আমরা তো এগুলো জানি না, সবাই আনছে।
কবার আসছেন? কয়দিন হয়েছে? আপনি কেন ভিডিও করতেছেন? আপনি কেন ভিডিও করতেছেন? আপনারা তো সাংবাদিক। আপনারা তো শুনেন।
কয় টাকা করে দেয় আপনাদের? আপনারা কার আন্ডারে যান? জাহাঙ্গীরের আন্ডারে যান? জাহাঙ্গীরকে আগে থেকে চিনেন কিনা আপনারা?
না, চিনি না।
তো কেমনে আসছেন জাহাঙ্গীরের কথায়? জি, জাহাঙ্গীরের সাথে কি আগে থেকে পরিচিত ছিল কিনা?
না, পরিচিত ছিল না, আমাকে একদিন ফোন দিয়েছিল।
এই মুখ সরান।
হাত সরান।
কয়দিন হয়েছে এখানে আসছেন যে?
10-15 দিন হয়।
10-15 দিন পর্যন্ত আপনারা এখানে আসছেন। তো 10-15 দিন কি প্রতিদিন রাত্রে কি আপনারা কি রুমে যান নাকি হোটেলে যান প্রতি রাত্রে?
না, আমরা একদিন পর।
একদিন পর পর যান। একদিন পর পর গেলে আপনাদেরকে এক রাত্রে কয় টাকা দেয়?
1000 টাকা।
একজনকে 1000। হ্যাঁ?
প্রতিদিন যাই যে এদিকে মালিকে জানে কি?
আপনারা স্ব ইচ্ছে স্বজ্ঞানে এটা করতে যাচ্ছেন কেন, এই সমস্ত কাজ? হ্যাঁ?
ওই আমাকে পার্লারে চাকরি দিব বলে আনছে।
পার্লারে চাকরি দিব বলছে জাহাঙ্গীরে?
তো পার্লারে চাকরি দেয় না, আপনি চলে যাবেন না, আপনি থাকছেন কেন?
আমরা জানি না, আমরা আজকে চলে যাইতে চাইছি, আমরা কালকে আনছে আমারে।
হ্যাঁ? কি?
চলে যাওয়ার জন্য চেষ্টা করে বাহির থেকে তালা মারে দেয়।
এরা?
তা আপনারা চিল্লাবেন না এখানে? আপনারা চিল্লাইলে তো মানুষজন জড়ো হতো।
আচ্ছা, এই মুহূর্তে আপনারা কি সিদ্ধান্ত করছেন? এখন আপনারা কি করবেন? কি বাড়িতে চলে যাবেন নাকি জেলখানায় যাবেন? কি জেলে যাবেন নাকি বাড়িতে যাবেন? বাড়িতে চলে যাবেন? আর জীবনেও কি এ সমস্ত ইয়া কি আপনারা করবেন কাজ? হ্যাঁ, বুঝি নাই? আর জীবনেও করবেন না?
আমরা কতগুলো মেয়েকে দেখলাম, কেউ কেউ রোহিঙ্গা থেকে, কেউ কেউ বিভিন্ন এলাকা থেকে আসছে। এই বিষয়ে আপনি কি জানেন?
এগুলো এটা অনেকদিন হচ্ছে এখানে থাকে মহিলাগুলো। আমাদের এলাকার লোকজন বলতেছে এগুলো এখানে কতগুলো মহিলা থাকে, ওদের এগুলো একটু খেয়াল রাখি।
জি।
এই এদেরকে কালকেও কয়েকজনকে দেখছি, এটাই পরশু দিন আগে কতগুলো পুরুষ এসে এখানে চিল্লাচিল্লি করছিল।
আচ্ছা, আচ্ছা।
ওগুলো আমরা ওই কিছুদিন একটা ক্যামেরার জন্য বলছিল, ওরা চলে গেছে। আচ্ছা। ক্যামেরাটা আজকে দিয়ে দিছে মনে হয়, ওরা চলে গেছে ও পাশের ভাড়াটিয়া।
জি।
তা এখানে দেখছি যে কয়েকটা মাইয়া, কোনো পুরুষ নেই, বাইরে থেকে তালা মারা, ভিতরে মাইয়াগুলো বসে আছে।
জি, জি।
তা আমরা দেখছি, এরপরে কালকে ওদেরকে তাড়াইছি।
জি।
তাড়ানোর পরে ড্রাইভার সিএনজিওয়ালা গাড়ি ছেড়ে দিয়ে আমাদেরকে চলে গেছে।
সিএনজি এটা কোথাকার?
এইটা হচ্ছে বাংলা পিএম খালির। ওর নাম হচ্ছে শাহেদ, ওর গাড়ির নাম হচ্ছে যে 8732।
8732।
হ্যাঁ, গাড়ির নাম্বার।
তারপরে?
তা আজকে আমরা কক্সবাজার থেকে আসতেছি, আমি আর আমার বন্ধু মোটরসাইকেল নিয়ে, মেম্বারের ছেলে ফারুক, ওর ছেলে, ওর ভাই আরেকটা ছোট ছিল। ওরা তিনজন আসছি। আর এই সময় এখান থেকে গাড়ি উপর দাঁড়িয়ে আছে, আমি বলি, এটা কিসের জন্য দাঁড়াইছে?
মানে এই ঘরের সামনে, ভাড়া ঘরের সামনে।
কিসের জন্য দাঁড়িয়ে আছে?
আচ্ছা, আচ্ছা।
আমার ওই ডি, এখানে ডি আছে, ডির পর আসতেছি, আসার পর দেখছি ও মহিলাটাকে টেনে উনি গাড়ি তুলতেছে।
আচ্ছা, আচ্ছা।
তোলার পরে ওই মহিলাটা তোলার পর গাড়িটা পট করে ঘুরাই দিছে। তা আমরা মোটরসাইকেল নিয়ে ঘুরে গেছি।
মানে শাহেদ নামের ড্রাইভার?
হ্যাঁ, হ্যাঁ। বাংলা বাজার গেছি, বাংলা বাজার কাজীর অফিস থেকে উনি কি হচ্ছে সেরেঙ্গা রোডে ঢুকাইছে। আমি বলছি, তুই মহিলাকে কোথায় নিয়ে যাচ্ছিস? যেখানে আনছিস, হ্যাঁ। এখানে রেখে আয়।
আপনারা কি ওই গাড়িকে ফলো করছেন?
হ্যাঁ, ফলো করছি। ফলো করার পর ধরছি, ধরছি পর আমি তো মহিলা যেখানে আনছি সেখানে মহিলাকে বের করে দিছি উনি।
আচ্ছা, আচ্ছা।
মহিলাকে বের করে দেওয়ার পরে মহিলাকে বের করে, হয়তো তুই মহিলাটা নাও, এই তো কয়েকজন লোকজন নিয়ে এরা আমার চার পাঁচজন মেয়েকে মারা। চার পাঁচজন ওরা, ও কতগুলো লোকজন নিছে, ওগুলো নিয়ে আমাকে অনেক মারছে এখানে, এখানে, এখানে।
কে মারছে আপনাকে?
শাহেদ দিছে, শাহেদ কতগুলো মানুষ নিয়ে ওখানে তাড়া করে ফেলছে।
আচ্ছা, মানুষজন তাড়া করে, হ্যাঁ।
হ্যাঁ, উনি আমার মোবাইল একটা নিয়ে ফেলছে, শাহেদ। হ্যাঁ, আমার বোন একটা ছিল ওখানে, বোনের চিল্লাচিল্লি করছে, তুই মাগি তাকে বলো, বোনকে ও গালাগালি করছে।
আচ্ছা, এখানে মেয়েদের মুখ থেকে একটা নাম উঠে আসছে, জাহাঙ্গীর। জাহাঙ্গীরকে আপনারা
জাহাঙ্গীর হচ্ছে, ওটা হচ্ছে গডফাদার হচ্ছে, এই ড্রাইভারকে এর আগে একবার জিজ্ঞাসা করছিলাম। হ্যাঁ। বলছে যে এটা কিসের জন্য হচ্ছে ভাই? আমাকে জাহাঙ্গীর ভাই ভাড়ার জন্য পাঠায়।
জাহাঙ্গীর মানুষটা কে?
জাহাঙ্গীর মানুষ হচ্ছে উনি পিএমখালীর লোক, উনি ওর নাম, ওর আত্মীয় স্বজন জানি না, ওরা হচ্ছে এখানকার গডফাদার। এই বাসাগুলো এ নিচে বলছে।
আচ্ছা, বাসার মালিকের নাম কি জানেন কিনা? বাসার
জুনাইদ, বাসার মালিক। জুনাইদ। হ্যাঁ, আব্দুল খালেকের ছেলে জুনাইদ।
জুনাইদের বাসায় মূলত এই ঘটনা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
পতিতা ব্যবসাটা হচ্ছে আর কি।
হ্যাঁ।
ওদেরকে নিয়ে যারা ব্যবসা করতো তাদের ফ্যাক্টর। ওদের ফ্যাক্টর না, ওদেরকে ঝামেলা করার কোনো প্রয়োজন
এই মাইয়াফুয়াইন্তে ঝামেলা করে লাভ নাই।
মেয়ে কোন কি নইব? কিছু নইব। আর তো জাহাঙ্গীর লাগে দে।
জাহাঙ্গীর লাগে দে।
আসসালামু আলাইকুম, আমি মোফারুক। আমরা কিছুদিন যাবত শুনতেছি এখানে একটা খারাপ ব্যবসা চলতেছে।
আচ্ছা, আচ্ছা।
আমরা পরশুদিন নামাজ পড়তে ঢুকতেছি, দেখতেছি এখানে হই চই, মানে অনেক মানে আওয়াজ হচ্ছে। আমাদেরকে বললো, আমরা যখন নামাজ পড়ে বেরোলাম, বললো ওই বাসায় হামলা হচ্ছে মনে হয়। আমরা এসে দেখলাম অনেক ছেলে, 20-30 জন ছেলে এখানে মানে খারাপ কিছু খেয়ে মানে এখানে মাতাল করতেছে বাইরে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমরা জিজ্ঞেস করলাম ওরা কিসের জন্য আসছে, বলতেছে এখানে আমাদের ক্যামেরা আছে, কি আছে, এটার জন্য আসলাম। তারপর আমরা এলাকার লোকজন ওদিকে চলে যেতে বলছে, চলে গেছে। তা আমরা ইদানিং কয়েকদিন ধরে দেখতেছি, মানে এখানে শুনতেছি বাইরের লোক থেকে আমাদেরকে বলতেছে তোমাদের এলাকায় একটা খারাপ ব্যবসা চলতেছে। আমরা যখন ফজর নামাজ পড়ি এখানে, প্রতিদিন ফজর নামাজ পড়ার সময় আমরা এখানে দুইটা সিএনজি দেখি।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আমরা যে আমাদের এলাকার ছেলেরা কয়েকজন সবাই আমাদেরকে একটু একটু বলছে, বলছে যে মানে তোমাদের এলাকায় এগুলো কিসের জন্য আসে? তা আমরা এখানে জিজ্ঞেস করলাম, মানে পোলাপান, যেহেতু আমরা এলাকা থাকি, পোলাপান বলতেছে যে এখানে একটা খারাপ ব্যবসা চলে।
আচ্ছা, আচ্ছা।
আমি আর ও কক্স থেকে আসতেছি, কালকে রাতে নাকি ওনাকে গাড়িতে চাপাই দিয়ে ওই সিএনজির ড্রাইভার মানে হামলা করতে চাইছে ওর উপর।
আচ্ছা, আচ্ছা।
তারপর আমি আর ও কক্স থেকে আসতেছি, দেখতেছি একটা মেয়েকে এভাবে হাত ধরে তুলে সিএনজি তুলে ফেলছে।
মানে আজকের ঘটনা?
হ্যাঁ, গেটে। আমি বললাম,
এটা কার বাড়ি হিসেবে জানে সবাই?
এটা জুনাইদ ভাইয়ের বাসা।
আচ্ছা, আচ্ছা।
আমি ওকে জিজ্ঞেস করলাম, এই কি সমস্যা, দিন দুপুরে আমার এলাকায় মেয়ে তুলে নিয়ে যাচ্ছে? বলতেছে যে গাড়ি ফিরে দেখ না। আমি গাড়ি করে দেখলাম, ওরা আমি বাংলা বাজার ধরলাম।
বলতেছে, "ভাই, তুমি কে? আমি তো জানি না, চলো বাংলা বাজার, যেখান থেকে আসছো মেয়েটাকে নিয়ে ওইখানে নিয়ে আসো।"
আচ্ছা, আচ্ছা।
এরকম বলছি, মেয়েটাকে নামাই দিছে ও, ও বলতেছে যে আমি যাবো, এরকম বলছে। আমি যখন বাইক নিয়ে চলে আসছি, তারপর ওকে ধরে চার পাঁচ জনে অনেক মারধর করছে ওই ছেলেটা। তারপর আমরা সবাই এখানে, এলাকার জনতা সবাই এখানে আসলাম, দেখলাম এই রহস্য, এখানে কি চলতেছে, খারাপ কি চলতেছে, এটা দেখলাম আর কি। আমরা জাহাঙ্গীরকে এবং গাড়ির ড্রাইভার যে, ওরা দুজনের আমরা শাস্তি চাই, ওরা দুজনকে আমরা প্রশাসনকে তুলে দেওয়ার জন্য।
মানে একটা সিন্ডিকেট যে জাহাঙ্গীর এবং শাহেদ সিন্ডিকেট।
আমাদের আগের বাংলাদেশ এখন বাংলাদেশ নেই, যেহেতু এখন একটা নতুন দেশ, এখানে খারাপ কিছু চলবে এটা আমরা, এখানে পাশে কবরস্থান, এক পাশে মসজিদ, এই বাসার পাশে এই জায়গায় এগুলো চলতেছে, এটা আমরা কোনোদিন আশা করিনি।
আপনারা এর কি চান?
আমরা এর বিচার চাই অবশ্যই প্রশাসনের কাছে।
আর কেউ?
আর
এখানে যে কাকে ভাড়া দিয়েছেন এটা?
আমার বাসায় দুইজন ফ্যামিলি বলে থাকতেছে। ওরা বউ জামাই বলে, আর দুই একজন মহিলা থাকে, বলতেছে আমার মেহমান।
মেহমান। হ্যাঁ, প্রতিদিন কি মেহমান?
দুই রুমের, 2000 টাকা তো রুম একটা।
হ্যাঁ।
এই ফ্ল্যাটটা নিচে।
আচ্ছা, আচ্ছা।
আমার দুই ফ্যামিলি এতটুকু।
আপনি কি হিসেবে ভাড়া দিয়েছেন তাকে?
আমার ডেলি হিসাবে না তো, আমার তো ভাড়া দিছি মাস হিসাবে 2000 টাকা ধরে।
2000 টাকা করে।
হ্যাঁ।
ভাড়া দেওয়ার সময় তার থেকে কোনো ডকুমেন্ট নিছিলেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, তার, হ্যাঁ, ডকুমেন্ট নিয়েছি।
কি নিছেন ডকুমেন্টটা?
এর ওই আইডি কার্ডের photocopy.
ID card, ID card কি ফটোকপি আছে?
আছে।
আচ্ছা, এখানে যে নিত্য নতুন মেয়ে আসতেছে, সে বিষয়ে আপনি কি জানেন?
আমার ভাই 2000 টাকা ঘর ভাড়া দিয়ে কি আমি ওইগুলো দেখার জন্য বসে থাকবো নাকি
না, ভাই? এইখানে যে আজকে এত বড় একটা ঘটনা ঘটলো, একজন ড্রাইভার সাধারণ মানুষকে
ওইটা তো আমি জানি না, ওইটা বাংলাদেশ হয়েছে ঘটনাটা, ওইটা তো আমার এলাকায়ও হয় না আর আমার গাঁড়ায়।
না, আপনি ভালো কথা, ভালো।
আমি তো হাসপাতাল থেকে আসছি, আমার বউরে সিজার দিয়ে চিটাং নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
আমি ওই জন্য তাড়াহুড়োতে আছি।
না, এখন এলাকাবাসী বলতেছে আপনিও এর সাথে জড়িত আছেন, সে বিষয়ে আপনি কি জানেন?
না, আমি তো জড়িত থাকলে তো আর আপনাদের সাথে মুখ করতাম না।
না, এখন কথা হচ্ছে যে আপনি যেহেতু বাড়ির মালিক, আপনি যেহেতু বাড়ির মালিক, অবশ্যই আপনার জানা দরকার এখানে নিত্য নতুন মেয়ে কেন আসবে।
নিত্য নতুন মেয়ে তো আমি তো দেখি নাই, যারা দেখছে তারা সম্ভবত ওদের সাথে লিঙ্ক আছে। আমি দেখতাম বলি তো, আমি তো আগে, আমি তো আজকে বাহির করে দিয়েছিলাম, আবার ওরা বলাজুরি গলাইছে আমার এখানে। আমি তো জানছি যখন, ঝামেলা যখন হয়েছে শুনছি, আমার বাসায় রাখার দরকার নেই ঝামেলা মানুষ।
না, চোখে তো ময়লা প্রতিদিন পড়ে না, যেদিন পড়বে সেদিন।
আমার কথা হচ্ছে কি ভাই, ময়লা আমার যখন আমি নিজে যখন দেখতেছি যে অসামাজিক।
এরা কতদিন ধরে এখানে আছে?
এটা এই 1 মাস 2 মাস হচ্ছে।
এরা তো আমাদের কাছে যতটুকু তথ্য আছে, 1 থেকে 2 বছর ধরে।
ওইটা তো আমি জানি না ভাই।
বাসাটা কার?
বাসা আমার। আমার বাসায় নিচে আরো 2 মাস হয়েছে।
আপনার বাসা 1 থেকে 2 বছর আগে এখানে তারা বসবাস করে।
না, না, ওইটা ওইটা হচ্ছে ভুল ধারণা ভাই।
তাইলে আপনি জানেন না?
আমার বাসা ভাড়া নিছে, আমি যখন আমার এলাকার পোলাপাইনের গায়ে হাত তুলতে শুনছি।
স্থানীয়দের বক্তব্য। আচ্ছা, আপনারা, এরা কতদিন ধরে এখানে আছে সবাই বলেন তো ভাই?
এখানে হবে বছর 1.5 বছর হবে।
বছর দেড়, এই কতদিন ধরে হবে?
বছর 1.5 বছর হবে।
কতদিন হবে? বছর 1.5 বছর হবে। ওনারা হচ্ছে স্থানীয়, যারা স্থানীয়রা সবাই এখানে যে কয়জন লোক দেখা যাচ্ছে সবাই স্থানীয়, এদের পাশাপাশি সবার বাড়ি। ওনারা বলতেছে কি, 1-2 বছর ধরে এখানে আছে এই মেয়েগুলো।
ভাড়া ঘর,
তবে এই বাড়ির মালিক বলতেছে, বাড়ির মালিক বলতেছে 2 মাস ধরে তিনি এখানে আছে।
ছিল আমার, সে হচ্ছে এলাকাবাসী নাকি আপনাকে অনেকবার অবগত করেছে?
না, না, আমার কোনো এলাকাবাসী অবগত করে নাই। আমি এখন যখন শুনলাম, আমি আসছি হাসপাতাল থেকে, এখন যখন শুনছি আমি নিজে নিজে এখন বাহির করে দিচ্ছি। আমার ওই রকম ভাড়া দেওয়ার দরকার নাই।
এরা কিভাবে, এরা তো আর পথের মানুষ না, তারা বাংলাদেশেরই মানুষ।
আমার এখানে যখন খারাপ করতেছে, আমার এখানে থাকার দরকার নাই।
খারাপ এতদিন কেন করছে?
না, আমি তো দেখি না, আমি তো এই কক্সবাজার ভাই।
আপনি দেখবেন না কেন?
জায়গাটা আপনার।
আমার জায়গা ভাই, আমি কি দেখবো না?
এখানে যদি অঘটন ঘটে, একটা যদি অ্যাক্সিডেন্ট হয়, এই দায়ভার কে নেবে?
এই বাড়িটা আপনার না? যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের অপ্রীতিকর ঘটনা তো ঘটতে পারে, তাই না?
মসজিদ পাশে এখানে, আপনি জানেন যে কবরস্থান পাশে, মসজিদ পাশে।
এই পাশে মসজিদ, এই পাশে মাদ্রাসা।
আমি তো ভাই ভাড়া দিয়েছি 2000 টাকা তো করবে আজকে।
টাকা বিষয় না এখানে ভাই, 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 এখানে টাকা বিষয় না। এখানে বিষয় হচ্ছে মসজিদ পাশে, কবরস্থান পাশে, আবার স্থানীয়দের অভিযোগ, আর এতগুলো মেয়ে এখানে থাকে একসাথে।
তারা কি করতেছে, কোথায় যাচ্ছে, আপনি কি দেখেন নাই?
আমি দেখিনি ভাই।
আপনি যাকে ভাড়া দিছে তার ডকুমেন্টগুলো একটু দেন না আমাকে।
ভাড়াটা কাকে দিছেন আপনি? আমাকে একটা কথা বলেন, জাহাঙ্গীরের কোথায় বাড়ি, কোথায়?
জাহাঙ্গীরের বাড়ি শিবখালী।
জাহাঙ্গীরের কি?
জাহাঙ্গীরের বাপের নাম কি নাম আমার?
আচ্ছা, জাহাঙ্গীরের কি পরিবার, ফ্যামিলি, বউ, বাচ্চা সকল কিছু আছে না? জাহাঙ্গীরের সবকিছু আছে না?
জাহাঙ্গীরের বউ বড় চাইর পাঁচ তো।
ভাই, আপনি আসলে, আমার কথা হচ্ছে, এই পতিতার মধ্যে তো এখন এলাকাবাসী বলতে আপনি নাকি জড়িত আছেন।
আমি জড়িত?
তা আপনি জড়িত না থাকলে ভাই, পাঁচ ছয় জন মেয়ে